পুর বারিকের বিধান। পুর শব্দের অর্থ হচ্ছে মোটা করা, বারিক শব্দের অর্থ হচ্ছে পাতলা করা। আল্লাহর শব্দের লাম পুর এবং বারিক, আল্লাহর শব্দের লাম পুর এবং বারিক এবং র হরফ আছে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আল্লাহ শব্দের লাম দেখেই চলে যাবেন না। এখানে কিন্তু আল্লাহ শব্দের লাম পোর বারিক পড়ার নিয়ম অনেকে জানেন, কিন্তু র হরফের পোর এবং বারিক আমি নিজেই আমার জানতে কষ্ট হয়ে যায়, এতগুলো নিয়ম রয়েছে। ঠিক আছে, তাহলে কেউ স্কিপ করবেন না, সবাই দেখবেন ইনশাআল্লাহ। তাহলে র হরফ এবং লাম হরফ পোর এবং বারিক পড়ার সঠিক নিয়মগুলি আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। অনেক গুরুত্বপূর্ণ হবে, সবাই সম্পূর্ণ দেখবেন। আল্লাহ শব্দের লাম পুর এবং বারিক, ডানে জবর বা পেশ হইলে, আল্লাহর যে শব্দের লাম আছে, এই যে আল্লাহর লাম আছে, তার ডানে তার ডানে জবর অথবা পেশ হইলে, ডানে জবর অথবা পেশ হইলে মোটা হয়। তাই এই দেখেন জবর দিয়ে হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, উচ্চারণটা হবে কি পোর, মোটা। পোর শব্দের অর্থ কি মোটা। এই মোটা কি রকম হবে? লাম খারা জবর ল, আল্লাহ হাফিসু আল্লাহু, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, লাম খারা জবর লা পড়বেন না, লাম খারা জবর ল, আর একটা হচ্ছে লাম খারা জবর লা, লা হচ্ছে পাতলা, লা শব্দ পাতলা আর ল শব্দ মোটা। আল্লাহ হামিম বেশ হুম, মিম জবর মা, আল্লাহুম্মা, নুন সদ জবর নাস, র লাম পেশ রুল, নাস রুল, লাম খারা জবর ল, ভুল করে লাম খারা জবর লা বলবেন না, লাম খারা জবর ল, নাসরুল্লাহ হাজির হি, নাসরুল্লাহি। এ হচ্ছে আল্লাহ লাম মোটা। এবার পাতলা, ডানে জের হইলে বারিক হইবে, ডানে জের হইলে কি হবে? বারিক হবে। লাম লাম জের লিল, লাম খারা জবর লা। আবার যদি এখানে ভুল করে পড়েন লাম খারা জবর ল পড়া যাবে না, লাম খারা জবর লা, লিল্লা হাজির হি, লিল্লাহি, লিল্লাহি, র জবর র, সিন অবেশ সু, রসু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, রসুলিল্লাহ হাজির হি, রসুলিল্লাহি, রসুলিল্লাহি। বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লাহ হাজির হি, বিল্লাহি, বিল্লাহি। এক দুই দুই, তিন, এই তিনটে উদাহরণ হচ্ছে বারিকের। আল্লাহর লাম কখন পাতলা হবে। এখন আসি র হরফ কখন পাতলা হবে, কখন মোটা হবে। আর র হরফের বিধান নিম্নোক্ত অবস্থায় পোর হইবে। তা এই এর নিয়ম আছে সাতটার মতো। এরপরে আছে আবার ইসমাম আছে, হুম ইসমাম রয়েছে এক জায়গায়, ইমালা রয়েছে। এরপরে হচ্ছে আপনার বারিক হওয়ার নিয়ম আলাদা রয়েছে। তো এখন আমরা পোরগুলো দেখতেছি। র জবর র, র হা জবর রহ, ও সরি, এখানে নিয়মটা পড়ছি। র হরফের উপর জবর বা পেশ হইলে, র হরফের উপরে জবর বা পেশ হইলে, র হরফের উপরে কি আছে? জবর আছে, আবার এখানে পেশ আছে, এই দুই অবস্থায় কি হবে? পোর হবে। আরো অবস্থা রয়েছে, সেগুলো নিচে পড়তেছে আস্তে আস্তে। র হা জবর রহ, তাহলে আপনি যদি র হা জবর রাহ, রা পড়া যাবে না, র হা জবর রহ, মিম জবর মা, রহমা, তা দুই পেশ তুন, রহমাতুন, র পেশ রু, হা জবর হা, রু হা। আপনি যদি রাহা, রাহা পড়লে কি হবে? হবে না। র পেশ রু, হা জবর হা, রুহা, মিম আলিফ জবর মা, রুহা মা, হামজা পেশ উ, রুহা মা উ, রুহা মা উ। এরপরে র সাকিন ডানে জবর বা পেশ হইলে, র সাকিন ডানে জবর বা পেশ হইলে, র সাকিন ডানে জবর বা পেশ হইলে, এই দেখেন র সাকিন, র কি আসছে? র উপরে সাকিন আসছে, ডানে জবর আছে, আর এখানে ডানে পেশ আছে, তাহলে এই দুই অবস্থায় কি হবে? র মোটা হবে। কফ র জবর কর, কফ র জবর কর, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, কর ইয়া তিন, কর ইয়া তিন, কফ র পেশ কুর, কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, কুর আ, নুন দুই পেশ নুন, কুর আ নুন, কুর আ নুন। তাসদিদ যুক্ত র, তাসদিদ যুক্ত র এ জবর বা পেশ হইলে, তাসদিদ যুক্ত র এ জবর বা পেশ হইলে, এই যে দেখেন তাসদিদ যুক্ত র জবর আছে, এইখানে পেশ আছে, এই দুই অবস্থায় কি হবে? র মোটা হবে। হামজা র জবর আর, র জবর র, আর র, হা ইয়াজর হি, আর রহি, মিম পেশ মু, আর রহিমু, ফা জবর ফা, ফা রজের ফির, ফা ফির, র পেশ রু, ফা ফির রু। এই দুই অবস্থায় কি হবে? র মোটা হবে। র সাকিন তার ডানে আরজি জের হইলে, র সাকিন তার ডানে আরজি জের হইলেও কি হবে? র মোটা হবে। মিম জবর মা, নুন র জের নির, নুন র জের নির, এটা হচ্ছে আরজি জের। মিম জবর মা, নুন র জের নির, মা নির, তা জবর তা, দদ খারা জবর দ, মা নির তা দ, মা নির তা দ।
এরপরে র সাকিনের পরে মোটা হরফ আসিলে, র সাকিনের পরে যদি মোটা হরফ আসে, এই যে দেখেন র সাকিন, র সাকিন এর পরে কি আসছে? মোটা হরফ, যে ত মোটা হরফ, সদ কি মোটা হরফ, মোটা হরফ হচ্ছে ষাটটি, মোটা হরফ কয়টি? ষাটটি। সদ, দ, ত, জ, ফা, ক, সরি মোটা হরফ কয়টি? ষাটটি। কি কি? এক নম্বরে সদ, দদ, ত, জ, খ, গইন, কফ, এই ষাটটি হরফ কি মোটা। এই ষাটটি হরফ আসলেও কি হবে? র মোটা হবে। কফ র জের কির, ত আলিফ জবর ত, কির দ, সিন দুই জের সিন, কির দস, মিম র জের মির, সদ আলিফ জবর স, মির স, দাল দুই জবর দান, মির সদান, থামলে এখানে টান হবে। ওয়াকফ অবস্থায়, ওয়াকফ অবস্থায়, ওয়াকফ অবস্থায় র উস্তাদগণ বুঝিয়ে দিবেন। ওয়াকফ অবস্থায় যদি র সাকিন হয়, ওয়াকফ অবস্থায় যদি র সাকিন হয় তাহলে র কি হবে? মোটা হবে। যেমন ওয়ালাম জবর ওয়াল, আইন সদ জবর আস, ওয়াল আস। এই যে এখন এখানে বলি, কোনো জায়গায় র জবর র থাকতে পারে, র জবর র জির থাকতে পারে, পেশ থাকতে পারে, কিন্তু রর উপরে যদি কি হয়, ওয়াকফ অবস্থায় সবসময় ওয়াকফ করলে অক্ষর উপরে সাকিন পড়ে, ওয়াকফ ওয়াকফ হইলে অক্ষরের উপরে কি পড়ে? সাকিন পড়ে। তাই এখানে ওয়াল আস রি ছিল, রজের রি ছিল, তাই যখন ওয়াকফ করব তখন এই যে রর উপরে কি পড়বে? জজম পড়বে। তাই তাহলে কি হবে? র মোটা হবে। ওয়াল আসর, আসর র মোটা হবে। ইন্নাল ইনসানা লাফি খুসর, খুসর। তা ওয়াকফ অবস্থায় যদি রর উপরে সাকিন হয় তাহলে কি হবে? র মোটা হবে।